আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মধ্যে একটি ছোট একটি ভিডিও নিয়ে আসলাম, আমার শখের কৃষি। এখানে কিছু শসা গাছ দেখতে পাইতেছেন। এই গাছগুলো কিছুদিন আগে শসার বীজ লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ প্রায় এখন দুই সপ্তাহের মতো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি প্রবাসে থাকেন আমার মতো এরকম রুমের আশেপাশে যদি খালি জমি থাকে, নিজের করার মতো সময় থাকে, তাহলে একটু চেষ্টা করে দেখবেন, নিজের চাহিদাটা মিটবে ইনশাল্লাহ। কীরকম হয়েছে ভিডিওটা ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।